আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি এই ওষুধ সম্বন্ধে সঠিক জানতে পারবেন না। স্ক্রিনে যে দেখতে পারছেন Othera 20 mg, এটি আপনার 20 mg, 40 mg tablet হয়ে থাকে, 20 এবং 40 mg capsule হয়ে থাকে এবং পাশাপাশি ইনজেকশনও হয়ে থাকে। মূলত এই ওষুধটির কাজ কি? এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি ACI pharmaceutical limited. এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত যাদের দীর্ঘদিন ধরে জনিত কারণে, গ্যাস্ট্রিক জনিত কারণে, পেটের ভিতর আলসার জনিত কারণে নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা এবং পেটের মধ্যে বুটবুট শব্দ করে বা ঠিকমতো আপনি কোনো প্রকার খাবার খেলে পেটে নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই Othera 20 mg capsule অথবা ট্যাবলেট বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার পেটের ভিতর বুটবুট শব্দ মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে এবং এই ওষুধটি যখনই আপনি খাবেন তখন আপনার পেটের মধ্যে যে কোনো ধরনের আলসার, অনেকে আছে দীর্ঘদিন ধরে নানা ধরনের আজে বাজে খাবার খাওয়ার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আপনার পেটের মধ্যে আলসারজনিত সমস্যা সৃষ্টি হয়েছে, তাদের জন্য এই ঔষধটি অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার পেটের ভিতর বুটবুট এবং বুটবুট শব্দ মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। কারণ বর্তমান বাংলাদেশে দেখা যাচ্ছে যে অনেক ধরনের আজে বাজে খাবার খাবার কারণে পেটের মধ্যে নানা জটিল জটিল সমস্যার সৃষ্টি হচ্ছে, তাদের জন্য এই অথেরা ওষুধটি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনি দেখবেন আপনার পেটের মধ্যে বুটবুট এবং শব্দ মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা কিভাবে খাবেন। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এই ওষুধটি আপনি দুই বেলা সেবন করতে হবে খাবার আগে, এবং এটি যখনই আপনি খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে সেবন করতে হবে। তবে এটি প্রাপ্তবয়স্করা সকলেই খেতে পারবে। খাবার পূর্বে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন, তার কারণ যে কোনো ওষুধের খাবার পূর্বে আপনাকে ডাক্তারের শরণাপন্ন হয়ে ওষুধটি খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।